ভাই ভাই আলাইকুম আলহামদুল্লি আমার কাছে আমার ছোট ভাই আবু সাহিদ যারা পাড়াপুক্ষী বৈশাখী আছেন আপনারা সবাই অনেক ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা রকম অচল পরিবার সেই পরিবার থেকে আগু মেধাবী ছাত্র ছিলাম আমার সারা সার বলে গেল আবু হোসেন ও ভালো বৃত্তি পাইছিলো আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনা কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া হাসিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে জামাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসি উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাশ করে এ এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাশ করার পর তারপর তার সংগ্রাম জীবন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অস্বচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিকমতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার ঘর চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টা হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই কি করবি জ্ঞান দিবি না কি আসলে ভাই আমি আরেকবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করিয়ে পড়ানোর পাশ পাইলো ওটা ওকে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেকভাবে পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম ধর বাড়ির কাজ আনতে রোকে ওখানে ভর্তি হক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিয়েছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তো কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিছে রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আসছিল সে আসছিল অন্যায় প্রতিবাদকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা ছিল আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইরে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা পাতি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশব্যাপী তোর মারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা মা একটা মায়ের ভুলবে না খালি না হয় আবার আবার